নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি শুক্রের মূল ত্রিকোণ রাশি বৃষ রাশিতে প্রবেশ করছে ফার্স্ট মে দু হাজার চব্বিশ। জ্যোতিষে বৃহস্পতি ও শুক্র দুটি গ্রহকেই অত্যাধিক শুভ গ্রহের মধ্যে ধরা হয়েছে। একটি গুরু আর একটি গুরুর ঘরে যাচ্ছে, তার জন্য আপনাদের রাশির ওপর কী প্রভাব ফেলবে সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। বৃহস্পতি একটি রাশির মধ্যে বারো মাস থাকে, তার জন্য যে রাশির মধ্যেই বৃহস্পতি প্রবেশ করুক না কেন সেই রাশি রিলেটেড বড় বড় ঘটনা সেই ঘর হাউস রিলেটেড কিন্তু আমরা দেখতে পাই। বৃহস্পতির তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম ও নবম, এবং বৃহস্পতি যে ঘরে বসে সে ঘরকেও কিন্তু প্রভাবিত করে। তো বৃহস্পতি এখানে একসাথে চারটে ঘরকে প্রভাবিত করে এবং এক বছর ধরে প্রভাবিত মানে এফেক্টিভ এখানে থাকে। সেই জন্য বৃহস্পতির পরিবর্তনটা আমাদের জীবনে অনেক বড় ইম্পর্টেন্ট পরিবর্তন হিসাবে দেখা হয়। যে যে ঘরগুলোর মধ্যে বৃহস্পতি দৃষ্টি দেবে এবং যে ঘরে বৃহস্পতি বসে থাকবে সেই ঘরগুলো রিলেটেড কোনো না কোনো ঘটনা আমরা কিন্তু এই এক বছরের মধ্যে অবশ্যই দেখতে পাবো। সাথেই যদি শনির দৃষ্টিও কোনোভাবে সেই ঘরগুলোর মধ্যে পড়ে তো কনফার্ম আপনারা থাকবেন যে কোনো বড় ঘটনা এই হাউস রিলেটেড আপনাদের জীবনে এক বছরে অবশ্যই ঘটবে। ঘটনাটি শুভ হবে কি অশুভ হবে সেটা আপনাদের জন্মছকে এই সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে এবং বৃহস্পতির স্থিতি আপনাদের জন্মছকে কেমন আছে তার উপরে কিছুটা নির্ভর করবে বা তার উপরে কিছুটা প্রভাব এখানে চেঞ্জ আপনারা লক্ষ্য করতে পারবেন। তার জন্যই প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্টের মধ্যে কিছু না কিছু ডিফারেন্স আমরা দেখতে পাই, কারণ জ্যোতিষের যে ট্রানজিট যেটা হচ্ছে সেটা একরকম এবং আপনার যখন আপনারা জন্মেছিলেন আপনাদের জন্মছকে গ্রহের প্লেসমেন্ট আরেক রকম। তো দুটো গ্রহর মিক্স হয়ে একটা রেজাল্ট কিন্তু আমাদের জীবনে আসে। যদি আমি এখানে বলছি যে আপনাদের জন্য এই গোচরটা খুব ভালো হবে, কিন্তু এই সময় হয়তো আপনাদের সময় অতটা ভালো চলছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অতটা ভালো রেজাল্ট দেখতে পাবেন না। বা আমি এখানে খারাপ বলছি অথচ আপনার হয়তো খুব ভালো সময় চলছে, সেক্ষেত্রেও আপনি অতটা খারাপ রেজাল্টও পাচ্ছেন না। বা আপনার সময় হয়তো খারাপ চলছে কিন্তু বৃহস্পতির গোচর আপনার ভালো ঘর দিয়ে হচ্ছে ট্রানজিট, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা অতটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন না। এইভাবে রেজাল্টের মধ্যে কম বেশি প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে। তবে বেসিক এখানে একটা কীরকম আপনারা রেজাল্ট পেতে চলেছেন তার একটা আইডিয়া আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে বৃহস্পতি যে যে ঘরগুলোকে এখানে অ্যাক্টিভেট করছে সেই ঘরগুলো রিলেটেড অবশ্যই কিছু না কিছু ঘটনা আপনারা এই এক বছরের মধ্যে দেখতে পাবেন। বৃহস্পতি একটি ধার্মিক গ্রহ, সাথেই ধন, সম্মান, সন্তান, এডুকেশান, বিবাহর কারক গ্রহ হিসাবেও কিন্তু বৃহস্পতিকে ধরা হয়। তো এই এক বছরের মধ্যে এই সব ঘটনা আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা বা এই ঘটনাগুলোর মধ্যে বৃদ্ধি আপনারা অবশ্যই কিন্তু এই এক বছরের মধ্যে লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে গোচর করছে, কৃতিকা, রোহিণী ও মৃগশিরা। তো আপনারা সারা বছর কিন্তু একরকম রেজাল্ট পাবেন না, বৃহস্পতির রেজাল্টের মধ্যেও কিন্তু এখানে চেঞ্জেস হবে। যখন বৃহস্পতি একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্র যাবে তখন কিন্তু রেজাল্টের মধ্যেও কিছু চেঞ্জেস আপনারা দেখতে পাবেন। বৃহস্পতি এখানে ফার্স্ট মে থেকে চোদ্দোই মে পর্যন্ত থাকবে বৃষ রাশির মধ্যে। তার মধ্যে বৃহস্পতি সাত মে থেকে ষোলোই জুন পর্যন্ত অস্ত অবস্থায় থাকবে। নয় অক্টোবর থেকে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি বক্রি অবস্থায় থাকছে। তো নানান রকম রেজাল্ট কিন্তু সময় সময় মতো এখানে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতির কালপুরুষের সেকেন্ড হাউস বৃষ রাশির মধ্যে যাচ্ছে। সেকেন্ড হাউস হচ্ছে আমাদের ধন সম্পত্তি, দ্বিতীয় ঘর থেকে আমরা আমাদের বাণী, পরিবার, আর্থিক স্থিতি এই বিষয়গুলো দেখে থাকি। তো এইসব বিষয়ের মধ্যে আপনাদের মানে প্রত্যেক জাতক জাতিকাদের ফোকাস বাড়বে, মানুষ তার পরিবারকে বেশি গুরুত্ব দেবে, প্রায়োরিটি বেড়ে যাবে পরিবারের, যেটা ভালো কথা। বৃষ রাশি পিতৃতত্ত্বের রাশি। তো এই সব বিষয়গুলোর মধ্যে যে ঘটনা আপনারা এই এক বছরের মধ্যে দেখবেন তার মধ্যে একটা স্টেবিলিটি থাকবে, স্থিরতা থাকবে। সাথেই বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, তো জ্ঞান এখানে আপনাদের বৃদ্ধি হবে ও যে ঘটনাগুলো ঘটবে সেটা দীর্ঘকালীনের জন্য এখানে আপনারা করতে সক্ষম হবেন। বৃহস্পতি এতদিন শনির দৃষ্টির মধ্যে ছিল, তাই তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু দিতে সক্ষম হচ্ছিল না। বৃহস্পতি বৃষ রাশিতে যাওয়ার পরেই তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু এবার দিতে সক্ষম হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির মধ্যে যাবে, যেখানে কেতুদেব আপনাদের জীবনে নানান ধরনের বাধা বিঘ্ন, ডিস্ট্র্যাকশান এতদিন তৈরি করছিল। এবার বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপরে পড়ার জন্য কেতুদেব কিন্তু এখানে শান্ত হবে এবং কেতু রিলেটেড যেসব সমস্যাগুলো আপনারা দীর্ঘকালীন ফেস করেছেন সেগুলোর মধ্যে এবার আস্তে আস্তে আপনারা আরাম পেতে দেখবেন।
তো কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু কেতুকে পুরোপুরি শান্ত করে দেবে, যেটা আপনারা বলতে পারেন যে বৃহস্পতির এই গোচর কিন্তু নানান দিক থেকে আপনাদের জীবনে শুভত্ব নিয়ে আসছে। বৃহস্পতির এই গোচরকে আরও শুভ করার জন্য আপনারা কি উপায় করবেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। তারপর আপনার রাশির জন্য স্পেসিফিক কী রেজাল্ট আপনারা পাবেন সেটা আমি জানাচ্ছি। তার আগে এখনও পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই একটু লাইক করে দেবেন এবং যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে আজকের প্রথমবার এসছেন, নতুন এসছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে আরও এরম ভিডিও পাওয়ার জন্য। দেখুন, বৃহস্পতিকে আমরা কলা গাছের সাথে তুলনা করি এবং বৃহস্পতি যখনই শুক্রের সাথে কানেক্ট হচ্ছে, শুক্রের রাশির মধ্যে আছে, শুক্র হচ্ছে ভিজে মাটি। তো কলা গাছের গোড়ায় যদি আপনারা জল ঢালতে পারেন এবং সেই ভিজে মাটিটা স্পর্শ করে যদি আপনাদের কণ্ঠে টাচ করিয়ে নিতে পারেন, যেহেতু সেকেন্ড হাউস আমাদের গলা হয়, তো বৃহস্পতি ও শুক্রের এনার্জিটাকে আপনারা পজিটিভ করে নিজের সাথে কানেক্ট করছেন এবং বৃহস্পতি যেটুকুন নেগেটিভ রেজাল্ট দিচ্ছিল সেটাও কিন্তু আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। কারণ যেসব রাশির ক্ষেত্রে ধরুন নেগেটিভ একটু হচ্ছে তারা উপায়গুলো অবশ্যই করে নেবেন এবং যাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টও আসে তাদের ক্ষেত্রে পজিটিভিটি এখানে আরও বেড়ে যাবে, মানে আরও বেশি ভালো রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে বসে কি শুধুই ভালো রেজাল্ট দেবে? কারণ বৃহস্পতি হলো আপনাদের জ্ঞান, ধর্ম, ত্যাগ করার কারক গ্রহ। তেমনই শুক্র কিন্তু এখানে সেলফিশনেসকে দেখায়। শুক্র নিজের জন্য চিন্তা করে, নিজের ভোগ বিলাসিতাকে বাড়ানোর চেষ্টা করে। তো সাথেই বৃহস্পতি ও শুক্রের এই দুটো দুরকম নেচার হওয়ার জন্য একটু চ্যালেঞ্জেসও কিন্তু আসবে। প্রথমে একটু চ্যালেঞ্জেস, তারপরে আপনারা কিন্তু ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতির দশম স্থান দিয়ে গোচর হচ্ছে। আপনাদের জন্য বৃহস্পতি পঞ্চম ও অষ্টম স্থানের লর্ড হয়ে দশম স্থান দিয়ে গোচর করবে। দেখুন, দশম স্থানে বৃহস্পতি খুব একটা পজিটিভ রেজাল্ট কিন্তু দেয় না কেরিয়ারের ক্ষেত্রে, কিন্তু অন্যান্য বিষয়ের দিক থেকে বৃহস্পতিদেব এখানে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সহযোগিতা করবে। যেমন সমাজে আপনাদের স্টেটাস হাই করবে। দশম স্থান শুধু আমাদের কর্মর নয়, আমাদের স্টেটাসও। তো স্টেটাস এখানে বৃহস্পতিদেব হাই করবে। কোনো লিডারশিপ আপনারা এই সময় পেতে পারেন। যারা কোনো রকম পলিটিশিয়ানের সাথে আছেন যারা, তাদের জন্য তো এই গোচর খুব ভালো, আপনাদের পাবলিক ইমেজ এখানে খুব ভালো হবে। কিন্তু যারা কোনো রকম পার্টি পলিটিক্সের সাথে যুক্ত নেই তারাও কীভাবে লিডারশিপ পেতে পারেন? আপনার সোসাইটির মধ্যে আপনি হয়তো কোনো পদ পেলেন, কোনো প্রেসিডেন্ট হলেন বা পাড়ার মধ্যে কোনো লিডারশিপ করলেন, কোনো অর্গানাইজেশনের মধ্যে যুক্ত হয়ে, তো এরকম সম্ভাবনাও কিন্তু এই এক বছরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের মান সম্মানে বৃদ্ধি হবে, লোকে আপনাদেরকে সঠিক সম্মান করবে, পাবলিক ইমেজ এখানে বৃহস্পতিদেব কিন্তু ভালো করছে। যেসব জাতক জাতিকারা সিংহ রাশির প্রপার্টির মধ্যে ইনভেস্ট করতে চান, বাড়ি গাড়ি কিনতে চান, তাদের জন্য সময়টা পজিটিভ, যেহেতু বৃহস্পতি দশম থেকে বসে সরাসরি আপনাদের চতুর্থ স্থানে দৃষ্টি দেবে। তো এক্ষেত্রে আপনারা যদি প্রপার্টি নিতে চান সেদিক থেকে পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। আর্থিক দিক থেকে এই গোচর কিন্তু পজিটিভ। আর্থিক দিক থেকে যেহেতু বৃহস্পতিদেব দশম স্থান দিয়ে বসে আপনাদের ষষ্ঠ ও দ্বিতীয় স্থানে বৃহস্পতিদেব সরাসরি দৃষ্টি দেবে, তো আর্থিক দিক থেকে এই গোচর আপনাদের জন্য পজিটিভ। আপনাদের ইনকামে বৃদ্ধি হবে এই এক বছরের মধ্যে, নতুন কোনো ইনকাম আপনারা জেনারেট করতে সক্ষম হবেন এবং কেরিয়ারের দিক থেকেও ও আপনারা কিন্তু সফলতা পাচ্ছেন। কেরিয়ারের দিক থেকে যেহেতু ষষ্ঠ স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, যারা জব রিলেটেড কোনো রকম প্রমোশন চাইছেন, স্যালারি বাড়াতে চাইছেন, তারাও এই সময় কথা বলতে পারেন, ভাগ্যের সাপোর্ট আপনাদের সাথে থাকছে। কোনো লোন ইত্যাদি যদি আপনারা চাইছেন বা লোন নিয়ে যারা কোনো প্রপার্টি গাড়ি বাড়ি কিনবেন ভাবছেন, তাদের জন্যও কিন্তু সুবিধা থাকছে, আপনারা লোন চাইলেও কিন্তু সহজে পেয়ে যাবেন। জবের ক্ষেত্রে আপনাদের পদ প্রমোশনের সম্ভাবনাও থাকছে, তবে কাজের দায়িত্ব কিন্তু এই সময় আপনাদের একটু বাড়তে পারে। কর্মের মধ্যে কোনো রকম পরিবর্তন হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে, যেহেতু বৃহস্পতি আপনাদের অষ্টমপতি হয়ে কর্মস্থানে যাচ্ছে, তো কর্মের মধ্যে কোনো রকম পরিবর্তন অবশ্যই হতে পারে। তবে আপনারা যদি যেচে কোনো রকম পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলবো যে একটু আপনারা রিসার্চ করে প্রপার অ্যানালাইসিস করে তবে পরিবর্তনের দিকে গেলে ভালো হবে। যেহেতু অষ্টমপতিও বৃহস্পতি আপনাদের কর্মস্থানে যাচ্ছে, তো প্রপার রিসার্চ করে না যদি আপনারা যান, হুট করে যদি কোনো পরিবর্তন করে নেন, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যার সম্মুখীনও হতে হবে আপনাদের। মায়ের দিক থেকে পূর্ণ সাপোর্ট এই সময় আপনারা পাচ্ছেন। একটু আপনাদের যে ডেলি রুটিন আছে, আপনাদের যে পেন্ডিং যে কর্ম আছে, সেই সব বিষয়গুলোর প্রতি আপনাদের একটু খেয়াল দিতে হবে। যারা জবের সাথে যুক্ত আছেন, আপনারা যত বেশি পাঞ্চুয়ালিটি মেনটেন করবেন তত বেশি কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি ও ভাগ্যের সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। খুব বেশি লেজিনেস দেখালে কাজের জায়গায় সেক্ষেত্রে একটু সমস্যা আছে, বা খুব বেশি ধার্মিক হয়ে গেলেও কাজের জায়গায় সেটাও কিন্তু সমস্যা আছে। আপনারা কাজের জায়গায় প্র্যাকটিক্যাল থাকবেন, প্রফেশনাল থাকুন এবং আপনার কাজটা সময় মতো গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য সঠিক হবে।
আপনাদের শরীর স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখতে হবে। একটু ওজন বাড়ার সম্ভাবনা এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে তৈরি হতে পারে বা একটু আলস্য ভাব আপনাদের মধ্যে তৈরি হতে পারে। যতটা বেশি আপনারা ডেলি রুটিন ফলো করবেন এবং নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, ততই আপনাদের জন্য কিন্তু ভালো হবে। সিংহ রাশির জাতক জাতিকারা বৃহস্পতির এই গোচরকে আরও পজিটিভ করার জন্য আমি ভিডিও শুরুতে যে উপায় বলেছি সেগুলো করলে আপনারা এই গোচর থেকে ম্যাক্সিমাম পজিটিভ রেজাল্ট নিতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি গোচরের ফলাফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।